আব্দুল্লা রোয় পাড়ি দেয়া আব্দুল্লা রোয় পাড়ি দে নূরি মেলা গেছে আরে তল তল চারি ধারে

উমার ইবনে খাতা চলে নবীজি কে মারি বলে উমার ইবনে খাতাব চলে কে উমার ইবনে খাতাব दे नो पीर नूरी चारा दखे नो पीर नूरी चारा उमर कल मां पी আব্দুল্লা রি দে চন্দ্র শুন নবীর একটা আশি সচ্চা আশি পাকা দিব হাজরাতে নাবিয়ে পাকের ইস অন্তরে নিয়ে নবীর কালমা পড়ে উমাইয়ার বাড়িতে কি বলতেছিলেন কি কেমন নবি কোথায় পাব নবীর প্রেমে মরিয়া যাব নবীর প্রেম মরিয়া যাবো এামন নপি কথাই পাবো এামন নবি কথা পাবো এামন নপি কথাই পাবো নবীর প্রেম মরিয়া যাবো अरे, अरे बुके पाथुर नीअ दो बुके पातुर नीअ दो हज़रत बेलाल बो जे बुके पातुर नीअ दो हज़रत बेलालो মাঝে মধ্যে হতে থাকবে এখন কটা কথা আমাদেরকে শুনতে হবে আমি পবিত্র কোরআন পাক হইতে যেই কোরআনের ব্যাপারে আমার নাবি পবিত্র জবানে বলেন কোরআনকে পড়লে যতটা নেকি পাওয়া যায় কোরআন শুনলে ততটাই নেকি পাওয়া যায় আল্লাহর নবীর এর আল্লাহর নবী বলেন কোরআনকে ভালোবাসার নজরে তাকিয়ে দেখলেও নেকি পাওয়া যায় বা উজু অবস্থায় কোরআনকে স্পর্শ করলেও নেকি পাওয়া যায় পৃথিবীর একটা মাত্র কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব যাকে গ্রন্থ বলা হয় অন্য কোন বই দেখে কেতাব দেখে গ্রন্থ দেখে আপনি নেকি পাবেন কিনা তা আমার জানা নেই তবে আমার নবীর ফরমান অনুযায়ী কোরআন একটা কেতাব কোরআনকে পড়লে যতটা নেকি পাওয়া যাবে শুনলে ততটাই নেকি পাওয়া যায় এবং কোরআনকে স্পর্শ করলেও নেকি পাওয়া যায় এমন কি কোরআন ভালোবাসার নজরে তা কি